গোপন সূত্রের ভিত্তিতে হলদিবাড়ি থানার পুলিশ রবিবার সন্ধ্যায় হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বরেরডাঙ্গা সংলগ্ন এলাকায় ব্রাউন সুগার সহ দুই বাইক আরোহীকে গ্রেফতার করল। ওই দুই বাইক আরোহী হলদিবাড়ির কাঞ্চার মোড় থেকে জলপাইগুড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় আগের থেকে ওত পেতে থাকা পুলিশের হাতে ধরা পড়ে। ধৃতরা হলদিবাড়ির পার্শ্ববর্তী জলপাইগুড়ি জেলার কচুয়া বোয়ালমারি এলাকায় রাহুল মণ্ডল এবং ঘুঘুডাঙ্গা শুভঙ্কর মল্লিক দুজনে বাইকে চেপে বরেরডাঙ্গা এলাকায় পৌঁছালে পুলিশ তাদেরকে আটক করে। তাদের মধ্যে একজন পালানোর চেষ্টা করলে পুলিশ তাকে ধরে ফেলে। এরপর হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায় এবং হলদিবাড়ির বিডিও রেঞ্জি লমো শেরপার উপস্থিতিতে তল্লাশির সময় তাদের কাছ থেকে প্রায় 46 গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য লক্ষাধিক টাকা, বাজেয়াপ্ত করে। হলদিবাড়ি থানার পুলিশ প্রতিনিয়ত যুব সমাজকে রক্ষা করতে ড্রাগ বিরোধী অভিযান চালিয়ে আসছে। আজ তারা আবারও বড়সড় সাফল্যের মুখ দেখালো। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট মামলায় রুজু করে তদন্ত করেছে হলদিবাড়ি থানার পুলিশ।